বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখেন কোথায় যাচ্ছি। একদম নিবিড় গ্রামের পথ ধরে যমুনার দিকে যাচ্ছি, অর্থাৎ সেটি সারিয়াকান্দির দিকে। আমরা আজকে একটু ভিন্ন জায়গাতে যাওয়ার চিন্তা ভাবনা করেছি। জায়গাটি অনেক সুন্দর। তো বন্ধুরা, সেটি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, গ্রামের পথঘাটগুলো দেখেন কত সুন্দর হয়। রাস্তার দুই পাশে সারি করে গাছ লাগানো আছে, ছায়াযুক্ত রাস্তা, অত্যন্ত ভালো লাগার মতো একটি রাস্তা। তো আসলে যারা ভ্রমণ করতে পছন্দ করেন তারা এই সব জায়গাগুলোতে ঘুরে যেতে পারেন। আসলে শহর বলেন আর তার চেয়ে বড় কিছুই বলেন, গ্রামের উপরে কোনো কিছু হয় না। গ্রাম আসলেই সুন্দর, অপরূপ সুন্দর, এটি বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, আমরা প্রায় পৌঁছে গেছি সেই জায়গাটিতে। চলুন আসলে জায়গাটির ভিউ আপনাদের দেখাই।
দেন বিশ টাকার দেন।
বন্ধুরা, এখানে এক ভাই ঝালমুড়ি বিক্রি করছে। তো দেখি ঝালমুড়ি খেয়ে টেস্ট করি কেমন লাগে।
না না, ঝাল আলা কম দিয়ে। জুয়েল, এ জায়গার নাম কি আঙ্কেল? কুতুবপুর না?
এটি খাবেন না ওকে দিয়ে খাবেন?
ওখানে দাম এলা ইয়া করে দেন।
পলিথিন দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ দেন, একটা পলিথিনে দেন। বিশ পঞ্চাশটা নোট নিয়ে।
আমরা বাড়ি কই এলাম?
আমার বাড়ি ধুনট সদরে। আপনার বাসা এখানেই নাকি?
এটি পাশে
এর আগে অনেকদিন আগে আসছিলাম এখানে।
গাজী সাহেবের নাম শুনেন নাই? বগুড়া আছে বাসা।
না এখানে তো, এটা তো গ্রামের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
হুম, কি হলো কাকু? টাকা দেয়া। হুম, ঝাল ধরবে নাকি আবার? ও মানে এই দেখেন টাকা, এই টাকা, এই যে
বন্ধুরা, আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কুতুবপুর।
গাড়ি নিয়ে আস।
এটা কুতুবপুর যমুনা নদীর তীরবর্তী এলাকা। তো আমরা এখানে একটু চানাচুর ভাজি খেয়ে সামনের দিকে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। চলুন দেখি সামনের দিকে যাওয়া যাক। তো আমরা তো এখন আছি যমুনার তীরবর্তী এলাকায়। বন্ধুরা, আসলে দেখুন যে আসলে নদীমাতৃক বাংলাদেশের নদীর তীরবর্তী এলাকাগুলো আসলে কতটা সুন্দর দেখায়। আসলে ভ্রমণ পিপাসু মানুষের জন্য এমন নদীমাতৃক বাংলাদেশে ঘোরাফেরার জন্য প্রচুর পরিমাণে জায়গা আছে। আসলে আমরা আসলে সঠিক দৃষ্টি দিয়ে সেইগুলো আসলে দেখি না। আমরা টাকা খরচ করে বিদেশে ঘুরতে যাই, অন্যের দেশে দেখতে যাই, অথচ আমার দেশের অসম্ভব সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলি ঘুরে আসলে আপনার মন মানসিকতা সবই ভালো হয়ে যাবে। আর আমরা আসলে চেষ্টা করি সেই জায়গাগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আর যাবো এই হিন আমি ওদিক দিয়ে হেঁটে চলে যাবো।
তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।